আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ার নামটা?
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ মানিক রায়হান।
আচ্ছা
আমি এই আজকে রাতে আর কি শ্রীমঙ্গল থেকে আসলাম।
আচ্ছা। হানিফ এন্টারপ্রাইজে আপনি কতদিন থেকে এখানে জব করতেছেন, মানে কত বছর হয়েছে?
হানিফ এন্টারপ্রাইজে আমি 5 বছর আমার রানিং চলতেছে।
5 বছর।
জি,
আচ্ছা, এর আগে আপনি আপনার RM-2 এর আগে কি চালাতেন গাড়ি, কোন গাড়ি চালাতেন?
আমি আসলে বলতে গেলে তো অনেক ব্যানারই চালিয়েছি। আপনার 1j গাড়ি বলেন, বিএক্স গাড়ি বলেন, তারপরে আপনার ইসুজু BF40 গাড়ি, তারপরে আপনার একে গাড়ি, 137 গাড়ি, আর হানিফ এন্টারপ্রাইজে এসে আপনার RM-2 চালাতে হচ্ছে, RN8ও চালাইতে হচ্ছে, ভলভোতেও চালাইতে হচ্ছে।
আচ্ছা
আসলে আমাদের এইখানে হচ্ছে কি, আমাদের পুরো হানিফ এন্টারপ্রাইজে যতগুলো গাড়ি আছে এটা আসলে কারোর নির্ধারিত না।
আচ্ছা
এখন কোম্পানি যখন যেখানে বলবে, যে গাড়িতে বলবে, সেটাই বাধ্যতামূলক চালাতে হবে।
আচ্ছা।
জি জি ইনশাল্লাহ।
সেটা কিন্তু অন্য কোনো কোম্পানির এই সুযোগ নাই আপনার ওই চালানোর মতো, একটা দিলে একটাই।
জি, না, হানিফ এন্টারপ্রাইজে আসছি বলে আসলে এই সুযোগটা হয়েছে যে এতগুলো কোম্পানির গাড়ি একসাথে একটা ব্যানারে আছে।
আসলে।
এটা এটা আমি নিজে নিজে খুব গর্ববোধ মনে করি যে আসলে আমি সুনামধন্য একটা কোম্পানিতে চাকরি করতে পারতেছি, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া আর কি। আর যাত্রীদের সেবা দিতে পারতেছি।
আচ্ছা
আর আমাদের এই হানিফ এন্টারপ্রাইজের আসলে বলে শেষ করানো যাবে না যে আমাদের চেয়ারম্যান সাহেবের ভূমিকা বলেন, আমাদের এমডি স্যারের ভূমিকা বলেন, তারপরে আমাদের জিএম সাহেবের ভূমিকা বলেন, সবাই খুব মিশুক, মানে আমাদেরকে মানে খুব রেসপেক্ট করে।
আচ্ছা।
মানে যাত্রীরাও আমাদের সাথে।
মানে
আমি আমি বলবো যে হানিফ এন্টারপ্রাইজে চাকরি করা মানে নিজের ফ্যামিলির মধ্যে থাকা একদম সেম টু সেম।
যাক, এটা তো খুবই ভালো কথা শোনা।
যে শুধু আমি চাকরি করতেছি দেখে যে এটা বলবো তা না, মানে আপনি তো যেহেতু হানিফ এন্টারপ্রাইজের মধ্যে আপনি অনেকের সাথে কথা বলছেন, আপনার কথা হয়, আমার মনে হয় কি সবাই মনে একইভাবে কথা বলবে। কারণ আমরা যে যখন যে মানে যেখানেই যাই, ধরেন রাতের বেলা একটা সমস্যা হইলো, আর আমরা তো সর্বপ্রথম যাকেই ফোন দেই একবারের বেশি হয়তো বা দ্বিতীয়বার দিতে হয় না, একবারই কল ধরে। আমরা যদি কোনো সমস্যায় পড়ি, গাড়ির কোনো রকমের যান্ত্রিক সমস্যা হয়, সেক্ষেত্রে ফোন দিলে আমরা তৎক্ষণাৎ একটা সাজেশন পাই। আর আমাদের তো গাড়িতে যে যাত্রীরা, যে একটা গাড়ি প্রবলেম হয়েছে, এই গাড়িটার জন্য যাত্রীদের হয়রানি করতে হবে, ভোগান্তি করতে হবে তা না। আমাদের গাড়ির পিছনে পিছনে মানে গাড়ি থাকে, আর তৎক্ষণাৎ আর কি যাত্রীদের একটা ভালো একটা মানে ইয়ে হয়ে যায় আর কি, মানে ওনাদের মানে দীর্ঘক্ষণ বসে থাকতে হয় না।
আচ্ছা, সিলেট রোডে তো আপনি চালাচ্ছেন গাড়ি, রাইট?
জি, আমি সিলেট রুটে আমি এই 4-5 মাস হয় আমি রবিবারই গাড়ি চালাতাম।
আচ্ছা, সিলেট রোডের যে যাত্রী ওনারা কেমন বিহেভিয়ার করে বা কেমন ব্যবহার করে আপনাদের সাথে?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো। ওনারা আমরা
আমরা যতদূর জানি যে সিলেট রোডের যে যারা যাত্রী মহোদয় আছেন তারা অত্যন্ত ভালো, অত্যন্ত মিশুক মানুষ, তারা অত্যন্ত অনেক ভালো মানুষ।
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ।
এবং এক্ষেত্রে কি আপনার কোনো সমস্যা হয়েছে বা কোনো যাত্রী বিহেভ না?
না, এখনো পর্যন্ত আমি আমি আপনার আমাদের এই সিলেট রুটে আমাদের এসি চলতেছে এই 6 মাস হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসলে আমরা তো আমি নতুন সিলেট রুটে, কিন্তু আমাদের হানিফ এন্টারপ্রাইজের গাড়ি তো অনেক বছর যাবত এখানে চলে, কিন্তু আমি 6 মাসের মধ্যে এখনো পর্যন্ত কিছু পাই নাই।
অনেক বছর চলে, রাইট।
তবে যে ত্রুটিটা সিলেট রুটে আছে, এটা হচ্ছে সিলেট রুটের রাস্তাটা খুবই মানে একটু ভাঙাচোরা একটু।
না, এটা সবাই আমরা জানি, কাজ চলতেছে, ইনশাল্লাহ এটা ভালো হবে।
হ্যাঁ, ওইখানে 6 লেনের রাস্তা হচ্ছে, তবে ইনশাল্লাহ রাস্তা হইলে মনে হয় আর এই এই ইয়েটা থাকবে না যে একটা যানজট হয়, যাত্রীদের একটা লং টাইম একটা সময় চলে যায়, বসে থাকতে হয়, এই ভোগান্তিটা হয়তো বা রাস্তাটা হয়ে গেলে থাকবে না।